15 ধারাটা জেনে ফেললাম। এখন আমরা জানবো যে আঞ্চলিক এখতিয়ার সম্পর্কে, যে আঞ্চলিক এখতিয়ারগুলো কি কি, কোন মামলা কোথায় দায়ের করতে হবে। গতকালকেও কিন্তু আমরা একটু আলোচনা করেছিলাম। এটা হচ্ছে একটা ভূমি, এই ভূমিটা যদি হয় গাজীপুর জেলায় কোন উপজেলাতে আছে, এটা 16 ধারাতে বলছে যেখানে মামলার বিষয়বস্তু, যে উপজেলাতে বিষয়বস্তু সেখানে মামলাটা দায়ের করতে হবে, 16 ধারা। যদি বলি 17 ধারা, এখানে মনে রাখবেন সহজভাবে, যদি এই সম্পত্তিটা গাজীপুর অংশ এবং কিছু অংশ পড়ল ঢাকা জেলায়, ধরুন এখানে গাজীপুরও কিছু অংশ আছে, কিছু অংশ আছে ঢাকা জেলায়, দুটি জেলার স্থানীয় এখতিয়ারে অবস্থিত, অথবা হতে পারে দুটি উপজেলার স্থানীয় এখতিয়ারে অবস্থিত, একটা উপজেলা আরেকটা উপজেলা সংলগ্ন থাকে, দুটা উপজেলার ভিতরেও অবস্থিত হতে পারে, বা একটা জেলা আরেকটা জেলাতে অবস্থিত হতে পারে। এখন মামলাটা কোথায় দায়ের করবেন সেটা বলা হচ্ছে 17 ধারাতে। আপনি যে কোনো একটি আদালতে মামলাটা দায়ের করতে পারবেন। 18 ধারা আমরা চলে যাব, একসাথে শিখে ফেলবো। 17 ধারা বলছে যেখানে মামলার বিষয়বস্তু সেখানে। 17 ধারাতে বলছে দুটি আদালতের মধ্যে যদি স্থানীয় এখতিয়ারে যদি আপনার ভূমি অবস্থিত থাকে সেখানে মামলা দায়ের করবেন। 18 ধারাতে বলছে যে অনিশ্চয়তা দেখা দিলে, অনিশ্চয়তা, যদি এখতিয়ার নিয়ে আপনি অনিশ্চয়তার সৃষ্টি হয় যে না এমন একটা আদালতে দায়ের করব সেখানে আপনি নির্ধারণ করতে পারতেছেন না, একটা ভূমি গাজীপুরে নাকি ঢাকা, এটা আপনি নির্ধারণ করা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে সামুদ্রিক এলাকা যেগুলো সেখানে অনেক ই থাকে, সেখানে কিন্তু নির্ধারণ করা কঠিন হয়ে পড়ে, ঠিক আছে। যেখানে নদী ভাঙন হয় সেখানে কিন্তু আপনার এই স্থানীয় এখতিয়ার নির্ধারণ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনি মামলা কোথায় করবেন? সেক্ষেত্রে মামলা করবেন 18 ধারাতে বলছে যে কোনো এক আদালতে আপনি মামলা করতে পারেন স্থানীয় এখতিয়ারের, হ্যাঁ, অনিশ্চয়তার দেখা দিলে। তাহলে এই তিনটি ধারা, এই তিনটি ধারা কোন ক্ষেত্রে প্রযোজ্য? স্থাবর সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য। এই তিনটা ধারা স্থাবর সম্পত্তির ক্ষেত্রেই শুধুমাত্র প্রযোজ্য। জমিটা যদি হয় গাজীপুরে, আপনাকে মামলা করতে হবে শুধু গাজীপুরেই। যদি দুটি জেলার মধ্যে থাকে মামলা করতে হবে 17 ধারা অনুযায়ী। যদি অনিশ্চয়তা দেখা দেয় তাহলে মামলা করতে হবে 18 ধারা অনুযায়ী। তিনটা ধারা কি একবারে ক্লিয়ার না? দেখেন, স্থাবর সম্পত্তির ক্ষেত্রে এই তিনটা ধারা প্রযোজ্য। কি শিখছো?
আদালত অনিশ্চয়তার কারণ লিপিবদ্ধ করে।
হ্যাঁ, এটাই। আদালতে তখন অনিশ্চয়তার কারণ লিপিবদ্ধ করে যে কোনো একটা ওই স্থানীয় এখতিয়ারের একটি আদালতেই মামলা করলে চলবে। আশা করি এই তিনটা ধারাতে বলা হচ্ছে স্থাবর সম্পত্তির ক্ষেত্রে। বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্ট করবেন। আমি পড়িয়ে গেলেই হবে, আপনাদের তো বুঝতে হবে।
পারভিন তনু যুক্ত হয়েছেন, 15 ধারা বলেছেন, সম্পত্তি বা অফিস। আচ্ছা, একটু বুঝতে পারলে একটু ক্লিয়ার লেখেন, হ্যাঁ ক্লিয়ার লেখেন। দেখো তো বিদ্যুৎ চলে আসছে, আবার বাড়ি দিছে নেট, একটু ফ্যানটা ঘুরাই দাও, ঘেমে গেছি। যাই হোক, আপনাদের জন্য কিন্তু আমরা সিলিং ফ্যানটা অফ করছি, কারণ যেন সাউন্ডটা না আসে। যাই হোক, জি বুঝতে পারছি, হাওয়া খাতুন বুঝতে পেরেছেন, শরীফ আল মামুন আলহামদুলিল্লাহ। আবার কি সমস্যা নেট? আজকে একটু নেটটা সমস্যা করতেছিল, দুঃখিত। হ্যাঁ, যাই হোক, আমরা দ্রুত চলে যাচ্ছি, যদি বুঝতে পারেন। আমরা চলে যাব এখন অস্থাবর সম্পত্তি।